হলো কি বোকা। তাহলে সেই যুগেও তারা সাহাবায়ে কেরামকে কি বলতো? বোকা বলতো। আল্লাহ বলছেন, কি বলছেন? তারাই আসলে বোকা, তারা নিজেরা কি, তারা যে বোকা, তারা যে আহাম্মক, তারা নিজেরাও তা। তো যাই হোক, এই নিয়ে হতাশার কিছু নাই। আমরা বুঝে শুনেই ইসলামের পথে আছি, আমরা বুঝে শুনেই আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করি। আমরা বুঝে শুনেই আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী নিজের জীবন পরিচালনার চেষ্টা করি। তো এই জন্যে ইসলামী আন্দোলন করতে হলে নিজে আগে বুঝতে হবে। যারা না বুঝে আবেগে অথবা পদ পাওয়ার জন্যে, সম্মান পাওয়ার জন্যে অথবা দুনিয়ার কোনো স্বার্থে আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়, তারা বেশি দিন কি করতে পারে না, এই আন্দোলনে টিকে থাকতে পারে না। অথবা কাজ করলেও তাদের মধ্যে সবর নাই, শুকুর নাই, বরং হতাশা তৈরি হয় যে আর কত কাজ করবো, এই কতদিন যাবত করতেছে, হ্যাঁ কতদিন হয়ে গেল, চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, তাই না, চল্লিশ বছর হয়ে গেছে, আর কত করব, হ্যাঁ এই যুগে কি ইসলাম কায়েম সম্ভব? এমন হতাশাজনক কথাবার্তা বলে। কারণ কি? কারণ হলো আসলে সে প্রকৃত অর্থে ইসলামও বোঝে নাই, ইসলামী আন্দোলনও বোঝে নাই, এবং নিয়তের মধ্যে গলদ আছে। এই জন্যে আমরা যারা আন্দোলন করব তাদের এই বিষয়টা গভীরভাবে চিন্তা করতে হবে। আমরা সবাই প্রথমে কি করব? নিয়তকে সহি করব। আমাদের মরহুম শাইখ রহমতুল্লাহ আলাইহি শর্ত দিয়েছেন, এই কাজের বিজয়ের জন্য কি দিয়েছেন? শর্ত দিয়েছেন। এক নাম্বার শর্ত কি? নিয়তে খুলুস। শাইখ রহমতুল্লাহ আলাইহি এমন কিছু বিষয় আমাদেরকে দিয়ে গেছেন যে এগুলো আসলে চিন্তা করলে আমরা কুল কিনারা পাই না, যে তিনি হ্যাঁ কিভাবে অল্প জিনিসের মধ্যে বিশাল বিষয় ঢুকিয়ে দিয়ে গেছেন, তাই না? শুধু বলেছেন নিয়তে খুলুস, এর মধ্যে কি আছে? অনেক বিষয় চলে এসেছে, তাই না? তার মানে আমরা যারা আন্দোলন করব তাদের নিয়তটা কি করে হইতে হবে? খালেস হইতে হবে, নিয়ত সঠিক হইতে হবে। আরেকটা জিনিস দেখেন, প্রত্যেক জিনিসে, প্রত্যেক আমলের, প্রত্যেক আমলের ফলাফল নির্ভর করে কিসের উপরে?
এটা তো আমার আপনার কথা না, এটা আল্লাহর রাসূল বলে গেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস, মিশকাত শরীফের প্রথম হাদিস। হ্যাঁ, যে প্রত্যেকটা আমলের ফলাফল নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। নিয়ত সঠিক না হলে আপনি কাজ যাই করবেন, এটা আর কি হবে না, কোনো সওয়াব পাওয়া যাবে না। কাজ করবেন কিন্তু কাজের বরকত হবে, কাজ করবেন কাজ শেষও হবে না, তাই না? তার মানে পুরো কাজটাই নির্ভর করে নিয়তের উপর। নিয়ত যদি আপনার সঠিক থাকে আপনার কাজটা অর্ধেক হয়ে যাবে, তাই না? এই জন্যে আমরা যে কোনো কাজ করব, বড় কাজ করব, বিশেষ করে নিয়তটা আমরা খালেস করব। তা আমাদের নিয়ত কি থাকবে? দেখেন আমাদের উদ্দেশ্য কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাই না? আল্লাহর কি সন্তুষ্টি অর্জন করা, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য কি করা? আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাহলে আমার নিয়ত, আমি যখন আন্দোলন করব তখন যে এটাই নিয়ত থাকে যে আমার নিয়ত হলো কি আল্লাহর রেজামন্দি অর্জন, আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহকে সন্তুষ্ট করা, কি ঠিক না? তখন আল্লাহর পক্ষ থেকে নুসরত আসবে, সহযোগিতা আসবে, মদত আসবে, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। আল্লাহর ভালোবাসা যদি চলে আসে আর কিছু দরকার আছে? আর যদি নিয়ত থাকে এরকম যে আমি চরমোনাইয়ের মুরিদ, এখন ইসলামী আন্দোলন না করলে এটা কেমন দেখা যায়, কি পীর সাহেব বলছে আমি যদি এটা না করি তাহলে অন্য মুরিদরা তো আমার দাম দিব না, হ্যাঁ তাহলে হবে না। আমি পীর সাহেবকে খুশি করার জন্য আন্দোলন করব না, বরং কাকে খুশি করার জন্য করি? আল্লাহকে রাজি খুশি করা। হ্যাঁ, আমি পীর সাহেব হুজুরের হুকুম মানবো কেন? আল্লাহকে রাজি খুশি করার জন্য। পীর সাহেব হুজুরকে মহাব্বত করি কেন? আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমার কথা বুঝতে পারতেছেন? এখন অনেকে যদি আমরা আন্দোলন করি যে এখানে আন্দোলন, আন্দোলন করলে দাওয়াত পাওয়া যাবে, সালাম পাওয়া যাবে, কি ঠিক ঠিক না? তারপরে হাদিয়া তোহফারও ব্যবস্থা হবে, বা আমার ব্যবসা বাণিজ্য প্রসার হবে, অথবা একটা বড় পদ পাওয়া যাবে, তাই না? প্রভাব প্রতিপত্তি আমার হবে, এমন কি যদি কোনো নিয়ত থাকে তাহলে কি হবে না, আমার এই কাজে কোনো সফলতা আসবে না, আমার দুনিয়া আখেরাতে এ দিয়ে কোনো কল্যাণ হবে না। অতএব ভাইয়েরা আমার, আমরা যারাই আন্দোলন করি, যারা যাদের মধ্যে নিয়ত খালেস আছে, তারা চল্লিশ বছর না মৃত্যুর আগ পর্যন্ত এই কাজ করলেও তাদের মধ্যে হতাশা আসবে। আচ্ছা বলেন দেখি, আমরা যে নামাজ পড়ি নগদে কিছু পাই? কিন্তু নামাজ পড়ে কারো কোনো, অনেকে তো পঞ্চাশ বছর ষাট বছর যাবত নামাজ পড়তেছে, সত্তর বছর যাবত তো নামাজি না আছে, আছে না? এমন কি হয়েছে যে এত বছর যাবত নামাজ পড়লাম আর কত পড়বো, হতাশা আসে? বরং মহাব্বতের সাথে নামাজ পড়লে নামাজে বরং আরো তৃপ্তি আসে, ঠিক ঠিক না? কোনোদিন এমন হয় যে আর কত নামাজ পড়বো, হ্যাঁ প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়তেই আছি পড়তেই আছি, আর কত পড়বো, এরকম হতাশা কারোর মধ্যে আসে নামাজি প্রকৃত নামাজিদের মধ্যে? না, বরং নামাজ পড়লে আরো তৃপ্তি আসে। যত ফরজ নামাজের পরে সুন্নত, সুন্নতের পরে নফল যত বেশি পড়তে পারে আরো কি আসে, আর নামাজ ছুটে গেলে বরং আফসোস হয়, কি ঠিক ঠিক না? তাহলে আমি যদি আমার নিয়ত যদি খালেস থাকে, আন্দোলন ইসলামী আন্দোলনটা এমন যে আমি যত কাজ করব বরং আরো আমার তৃপ্তি আসবে, যেহেতু আমি এটাকে ইবাদত মনে করব। আমি যেহেতু মনে করছি এই কাজ করলে আমি আর কাজ করছি হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য, যে দিনকে আল্লাহ সবচেয়ে বেশি মহাব্বত করে, এই দিন কায়েমের কাজ আমি করছি। আমার যদি এই নিয়ত থাকে তাহলে এই কাজে কোনো সময় হতাশা আসবে না, এই কাজে কোনো সময় মনে হবে না যে আর কত করব, অন্যরা করে না আমি কেন করব। নামাজের বেলায় তো আমি এটা বলি না যে অন্যরা নামাজ পড়ে না আমি কেন পড়বো, কি এটা বলি আমি কোনোদিন?